জানো দাসী, কালকে রাতে মন্ত্রীমশাইয়ের অর্ধেক গোঁফ কেটে ফেলেছি।
কি? এখন মন্ত্রীমশাইকে গোঁফ ছাড়া কেমন দেখতে লাগবে? রাজকুমারী, ওনার নিজের গোঁফ নিজের স্ত্রীর থেকেও বেশি প্রিয়।
হ্যাঁ, সারাক্ষণ ঘুমিয়ে থাকার মূল্য তো তাকে দিতে হবে, তাই না?
রাজকুমারী, এই নাও তোমার আয়ুর্বেদিক শরবত। এই শরবতটা তুমি খেলে তোমার ত্বক চকচক করবে।
ইচ্ছে তো করছে না, তাও একবার খেয়ে দেখি। তো কি বাজে খেতে এটা! এটা খেয়ে তো মুখের স্বাদটাই নষ্ট হয়ে গেল। আমি এটা খেতে পারবো না। আর এটা একদমই নয় যে আমাদের ত্বক বেসাদ জিনিস খেলে চকচক করবে। তুমি বরঞ্চ সুস্বাদু খাবার বানাও, যেটা খেলে মন ভালো হয়ে যাবে।
ঠিক আছে রাজকুমারী।
যাও গিয়ে অন্য কিছু নিয়ে এসো।
এটা আবার কিরকম লোক মন্ত্রী মশাই? অর্ধেক গোঁফ! আপনি তো আপনার গোঁফকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসতেন, তাহলে হঠাৎ করে এটাকে ত্যাগ করলেন কেন? আমি তো কিছুতেই নিজের হাসি আটকাতে পারছি না।
আমি আমার গোঁফ কাটিনি মহারাজ, আমার গোঁফের বলি দিয়েছে রাজকুমারী স্বয়ং। এই রূপ রাজকুমারী ঘুমোতে ঘুমোতে প্রদান করেছেন মহারাজ।
তাহলে তো আমিও কিছু করতে পারবো না মন্ত্রী মশাই। ওর দুষ্টুমির ব্যাপারে তো পুরো রাজমহলের সকলেই জানেন, আমার কন্যা ভীষণই দুষ্টু।
মহারাজের জয় হোক। মহারাজ, অদ্ভুত দৃশ্য চলছে।
কি বলতে চাইছো সরাসরি বলো।
মহলটা সমুদ্রের মাঝখানে আছে।
কে? মনে হচ্ছে তোমাদের মাথা খারাপ হয়ে গেছে। চলো, এটা কি করে হলো? রাজমহল সমুদ্রের মাঝে, এটা আবার কিরকম মায়া? এরকম বিচিত্র অদ্ভুত দৃশ্য প্রথমবার জীবনে দেখছি আমি। কি করে হলো এটা?
বাবা, বাবা, এসব কি হচ্ছে? রাজমহল সমুদ্রের মাঝখানে কি করে এলো?
হ্যাঁ কন্যা, আমিও সেটাই ভাবছি, এটা কি করে হলো? কোনো মায়াবী শক্তির জন্যই কি এটা হয়েছে, নাকি স্বপ্ন দেখছি?
এ কি, রাজমহল তো সমুদ্র তটে এসে গেছে। এটা কিরকম বিচিত্র নগরী। সৈনিকরা, সৈনিকরা তাড়াতাড়ি যাও, আমাদের উপর আক্রমণ হয়েছে। সকলে অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করো। আমাদের রাজমহলে ওদেরকে প্রবেশ করতে দিও না, বাইরেই শেষ করে দাও ওদের। সকলে রাজমহলে ফিরে চলো, তবে একজন রাক্ষস যেন রাজমহলে প্রবেশ করতে না পারে। তাড়াতাড়ি চলো, রাজমহল আবার সমুদ্রে ফিরে যাচ্ছে।
কি হয়েছে বাবা?
ভাবছি ভীষণই বিচিত্র অদ্ভুত ঘটনা এটা। কখনো ভাবছি আমি স্বপ্ন দেখছি না তো, অদ্ভুত সব জিনিস হচ্ছে।
মাঝে মাঝে আমারও সেটাই মনে হয় বাবা।
এর পিছনে অবশ্যই কোনো রহস্য আছে। আজ পর্যন্ত এরকম কেউ শোনেনি। কোনো কারণ ছাড়া কোনো কিছুই হয় না কন্যা। এই রহস্যের সমাধান করতে হবে। জানি না এর পরবর্তী গন্তব্য কোথায় হতে চলেছে, সতর্ক থাকতে হবে।
বাবা, আমরা এই জঙ্গলকে কাছ থেকে দেখতে পারি? কি সুগন্ধ আসছে ওখান থেকে, এরকম গন্ধ আগে কখনো পাইনি।
না কন্যা, এটা কোনো ষড়যন্ত্রও হতে পারে। আমাকে একবার ভালো করে দেখতে দাও যে এটা কি ধরনের বন। যতক্ষণ না আমি সম্পূর্ণভাবে সন্তুষ্ট হব, আমি তোমাকে যেতে দিতে পারবো না। প্রণাম মহর্ষি।
কেমন আছো সমর প্রতাপ?
আপনি আমার নাম কিভাবে জানলেন? এর আগে তো কোনোদিনও আপনার সঙ্গে সাক্ষাৎ হয়নি মহর্ষি।
কেন এসেছো সেই ব্যাপারেও আমি জানি।
আমি আমার নগরীর থেকে পুরো মহল সমেত সমুদ্রের চারিদিকে ঘুরে বেড়াচ্ছি।
ভীষণই চিন্তিত যে আমার নগরী, আমার প্রজারা, আমার আত্মীয়, রাজ্য সব চলে গেছে মহর্ষি।
অপমানের পরিণাম তো সহ্য করতেই হবে রাজন।
কি ধরনের অপমান মহর্ষি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
জলের অপমান রাজন।
কিন্তু আমি তো জলকে কোনোদিনও সেভাবে অপমান করিনি মহর্ষি। দয়া করে আমাকে বলুন আর এই সংকট থেকে আমাকে মুক্ত করুন। আমি সারা জীবন এই জলযাত্রায় থাকতে চাই না।
সব জানতে পারবে রাজন। আর তোমার নগরে ফিরে যাবার পথ হলো কঙ্কন পর্বতে রাখা অগস্ত্য শঙ্খ, যা নাগ দ্বারা রক্ষিত। তার সাহায্যেই তুমি প্রাসাদ সহ নগরে ফিরবে।
আমি ওখানে কিভাবে যাব মহর্ষি? আমাকে পথ দেখান।
এবার তোমার প্রাসাদ কাল সূর্যাস্তের পূর্বে ওই পর্বত শিখরে গিয়েই একেবারে থামবে। সমুদ্রের মধ্যে ওটি ছাড়া অন্য শিখর নেই। এই পুঁটলিটা নাও, এতে নাগ ভস্ম আছে। এই ভস্ম হাওয়াতে উড়িয়ে দিলে নাগ ওখান থেকে সরে যাবে।
যথা আজ্ঞা মহর্ষি।
আর মন্ত্রটি শঙ্খ পাবার পর যখন সমুদ্রের প্রাসাদ আবার ভাসবে তখন বলবে।
আজ্ঞে মহর্ষি।
কল্যাণ হোক।
হুম, এই সাপগুলো তো ভীষণই বিষাক্ত মনে হচ্ছে। যদি একটাও কামড়ায় তাহলে ক্ষণিকের মধ্যে মৃত্যু অবধারিত। মহর্ষি আমাকে যে মন্ত্রপুত ছাই দিয়েছিল সেটা ব্যবহার করি। জলের প্রত্যেকটা কণা সবটুকু এর মধ্যে চলে আসুক।
দাঁড়াও রাজা, শঙ্খ বাজাবে না, না হলে আমার সমস্ত জল আর আশেপাশের জলাশয়ের জল শুকিয়ে যাবে, আর ধরিত্রী থেকে জল শুকিয়ে গেলে সমস্ত প্রাণী তাদের প্রাণ হারাবে, সকলের প্রাণের বিনাশ হবে।
কিন্তু হে দেব, তুমি আমার মহলের সঙ্গে আমাকে কেন এভাবে কষ্ট দিচ্ছ? হ্যাঁ, আমি কি অপরাধ করেছিলাম? আমি তো কোনোদিনও তোমার কোনো অপমান করিনি, আর না তো তোমার কোনোদিনও কোনো ক্ষতি করেছি।
অপরাধ তুমি নয়, তোমার কন্যা করেছিল, যে প্রতিদিন আমার জলকে অশুচি করেছে, উচ্ছিষ্ট খাদ্য, মলিন জল আমার জলে মিশ্রিত করত, সেই জন্য তুমি এই শাস্তি পেয়েছ।
ক্ষমা করে দিন আমায়, আমি না জেনেই অনেক বড় ভুল করে ফেলেছি, আর কখনো হবে না।
আমাদের ক্ষমা করে দাও দেব, এই ধরনের ভুল আর কোনোদিনও হবে না। আমি তোমায় প্রতিশ্রুতি দিচ্ছি, আমার রাজ্যে, আমার মহলে বা আমার পরিবারে এরকম ভুল আর কোনোদিনও হবে না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি।
ঠিক আছে রাজা, কাল সকালে রাজমহলের সঙ্গে তুমি তোমার নগরীতে পৌঁছে যাবে, কিন্তু তোমার প্রতিশ্রুতি মনে রেখো।
হ্যাঁ হ্যাঁ।
মহারাজ, কোথায় ছিলেন আপনি? মহল তো উধাও হয়ে গেছিল, আমরা খুব চিন্তা করছিলাম।
এ আপনার কেমন মায়া প্রভু, কোথায় গিয়েছিলেন আপনি, তাও মহল সমেত?
আবার আপনি মহল নিয়েই ফিরে এসেছেন। এ কেমন যাত্রায় গেছিলেন মহারাজ, তাও আবার মহল নিয়ে?
যাত্রা তো ছিল মন্ত্রী মশাই, কিন্তু এই যাত্রা মনুষ্যের প্রকৃতির প্রতি কর্তব্যের জন্য ছিল, অজান্তে করা আমাদের অপরাধের জন্য ছিল। প্রকৃতির থেকে পাওয়া যে স্নেহ, স্বচ্ছতা আর সুস্থ জীবনকে আমরা ভুলে গেছিলাম, সেটা মনে করানোর জন্য ছিল।
এসব তো জ্ঞানের কথা মহারাজ, কিন্তু হয়েছিলটা কি সেটাই তো বুঝতে পারছি না এখনো।
যা হয়েছে ভালোই হয়েছে, কিন্তু আমার একটা আদেশ আছে। এখন থেকে সকল সমুদ্র তটের স্বচ্ছতার খেয়াল রাখবে তোমরা, আর প্রতিদিন সেখানে আরতি করা হবে। এটা আমার নির্দেশ, মনে রেখো।
ঠিক আছে, যথা আজ্ঞা মহারাজ।
হুম হুম।